স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখেছে দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন ওই বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা মাহেঞ্জো দারো সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আসে না নাই ইসলামকে যত দমাইতে চায় এটা আর উপরের দিকে ওঠে সুবান না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন নিমশালের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা কর আরো গজিয়ে ওঠে মাটি ফেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলেন ঠিক না ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব কুকুরে যারা নতুন সাঁতার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউব যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন টিউব আর উপরের দিকে ভেসে ভেসে উঠে সুবহানাল্লাহ পড়ে ইসলাম তোরা চিনে নাই ইসলাম হচ্ছে চারা বীজের মতো ইসলাম হচ্ছে টায়ারের টিউবের মতো এটার যতই নিচের দিকে নামাইতে যায় এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ধাক্কা মারলে এটার উপরের দিকে ওঠে সুবহানাল্লাহ কইবেন না গোটা বিশ্বব্যাপী আজকে ইসলামের গণজোয়ার হাজার হাজার লোক কালিমা পড়ে মুসলমান হচ্ছে গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে একসাথে আফ্রিকার বুকে এতদিন আমেরিকার কাজ ছিল এটা বলে ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমানগুলোর তারা নাসারা বানাতো এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলাররা আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহ রোজ কালমা সাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন শোনাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জে মন্মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মন্মতি কালমা সাহাদাতে আছে আল্লাহ রজ কালমা সাহাদাতে আছে আল্লাহ র জ্যোতি ঠিকরা এই জ্যোতি যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরানি আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দখল করে নেয় পৃথিবীর কোন মতদর্শ অন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রামকে গ্রাম আফ্রিকাতে এখন কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে একদিন আমেরিকার হোয়াইট হাউজের উপরেও কালিমার লা ইলাহা ইল্লাল্লাহ পতাকা পতপত করে উড়বে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমরা বলি অবিল ইসলাম দিন ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আফটার দ্য টুইন টাওয়ার অ্যাটাক দ্য নাম্বার অফ মুসলিম ইন আমেরিকা অলরেডি হ্যাভ বিন ডাবল নাও ইটস ট্রিপল টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকা যত মুসলমান ছিল এটা গত কয়েক বছর ধরে ছিল ডবল এখন এটা ট্রিপল হয়ে গেছে মানে টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকায় মুসলমানের সংখ্যা যা ছিল এখন এটা তিন গুণ বাড়ছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বাড়ছে দাওয়াতি কাজের সংখ্যা বাড়ছে এমনকি হারভার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যামব্রিজের ভেতরে এম আইটি ইনস্টিটিউট অফ টেকনোলজি সায়েন্সে যারা পড়ে এদের স্বপ্ন এমআইটি এমআইটির ভিতরে ইসলাম ঢুকে গেছে এজন্য ইসলামের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে ইসলামের গতিকে কেউ থামিয়ে দিতে পারবে এটা সব এজন্য ইসলামের বিজয় সুনিশ্চিত আমরা যারা লেগে থাকতে পারবো আমাদের কপালকে উজালা করে দিবে কে আর বিরোধিতা যারা করব তাদের সব শেষ দুনিয়াও শেষ আখিরা তো আমও শেষ সালাও এজন্য আমরা বলি রাদি তুমিল্লাহি রাব্বা আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে আমরা বড় খুশি ওবিল ইসলামী দিনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি ওবি মুহাম্মাদিন রাসূলা বিশ্ব নবীকে রাসুল হিসেবে পেয়েও আমরা খুশি না বেজা এমন রাসুল গোটা বিশ্বের শ্রেষ্ঠতম রাসুল শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যার কাছ থেকে পজিটিভ কোনো জিনিস ছাড়া নেগেটিভ কোনো জিনিস প্রকাশিত হয় নাই সব ইতিবাচক অলওয়েজ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ সব সময় পজিটিভ বলতেন পজিটিভ ভাবতেন পজিটিভ কাজ করতেন কোনো নেগেটিভ নেতিবাচক কোনো কিছু বিশ্ব নবীর জীবনে খুঁজে পাওয়া যায় চিল্লাই বলেন খুঁজে পাওয়া যায় এজ এ ফাদার এজ এ হাজবেন্ড এজ এ কমান্ডার এজ এ লয়ার এজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি মোহাম্মদ ইজ এ সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড গোটা বিশ্ব এখন তাকে সুপারম্যান ভাবতেছে বস বস অফ দ্য অল বসেস পৃথিবীতে যত বস এসেছে সব বসের সবচেয়ে বড় বস হচ্ছে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এজন্য আমরা বলি আবি মোহাম্মদিন রসুল আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা যেমন খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে তেমন খুশি বিশ্বনবীকেও রাসূল কেউ রাসুল হিসেবে পেয়ে খুশি না বেজা কথা কর এই বিশ্ব নবীর ভালোবাসা যদি অন্তরে না থাকে জান্নাতে ঢুকা যাবে নাকি আল্লাহর ভালোবাসা বিশ্ব নবীর ভালোবাসা অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহকে যে পাইতে চায় হযরত কে ভালো বেশে আর্শ কুরশি লৌহ কালম নচতে পেছে হযরত কে ভালো বেশে আর্শ কুরশি লৌহ কালম নচতে পেছে চিল্লে বলেন ঠিক কিনা নবীর ভালোবাসা অন্তরে থাকতে হবে তাহলে তিনটা জিনিসের ঘোষণা আমরা দেই নামাজের পর রব হিসেবে পেয়ে আমরা খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি হিসেবে হিসেবে পেয়ে পেয়ে খুশি খুশি এই সংবিধান আমরা না আবার বেজা এটার আলোকে আমাদের সমাজ প্রতিষ্ঠিত হোক মদিনার সমাজ হোক সোনালী সমাজ হোক আলোকিত সমাজ হোক আমরা চাই কি চাই না এই কোরআনের আইন দিয়ে আমার দেশ চলুক আমরা চাই কি চাই না এই কোরআনে ধর্ষকদের বিচার আছে না নাই অবিবাহিত ধর্ষক হলে একশো ব্যাট আর যদি বিবাহিত ধর্ষক হয় ডেথ পেনাল্টি সৌদিতে করে হেড অফ মাথাটাকে নুইয়ে তলর দিয়ে এক কোপ মেরে গর্দানটা আলাদা করে দেয় ঠিক কিনা অনেক দেশের ডেথ পেনাল্টি করে হ্যাঙ্গিং এর মাধ্যমে ফাঁসির মাধ্যমে দর্শনের বিচার বাংলাদেশে সহজে পাওয়া যায় না কিন্তু কোরআন দিয়ে বিচার করলে ওই বিচার আসে রাই নোয়াখালীর এক বোনকে দর্শন করা হয়েছে গোটা বাংলার জামিনে এই নিউজটা আছে না নাই কোরআনের বিচার থাকলে আলটিমেটাম মতো চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে ধর্ষককে ডেকে এনে বাইতুল মোকারমের স্কয়ারের সামনে লক্ষ মানুষের চোখের সামনে ফাঁসির রশিতে ঝুলিয়ে দেয়া হতো বড় বড় চোরগুলোর হাত কেটে দেয়া হতো কলা চোর ডিম চোর মুরগি না বড় বড় সাইজের চুরি যারা করে হাজার কোটি টাকা মেরে দেয় দেশের বারোটা বাজিয়ে দেয় দেশের দশের সর্বনাশ করে সিমেন্ট খাইয়া টিন খাইয়া রড খাইয়া সব হজম করে ব্রিজ ভেঙে গেলে ব্রিজের ভেতরে পাওয়া যায় বাস তার তার মানে মানে রড গেছে পেটে এগুলার এক একটার পেটে দশটা করে পাকস তুলে দিছে আল্লাহ দশটা স্টোমাক না থাকলে রড হজম হয় কথা কানে এগুলোর বিচার হওয়ার দরকার আছে না নাই কোরআনের রাজ যদি কায়েম হয় এই সবগুলো বড় বড় চোরের বিচার হবে লাইভ ব্রডকাস্টিং হবে টিভিতে আমরা সবাই দেখব কেমন করে তাদের হাত কাটা হয় ওই সমাজ আমাদের দেশে চালু হোক আমরা চাই কি চাই না তাহলে সোজা সাপটা হিসাব এই চারটা জিনিসের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জোরে কোন ঠিক কিনা আর এই চারটা জিনিসের পক্ষে যারা কথা বলবে তাদের জন্য আমাদের অন্তরে দোয়া আছে না নাই এক হচ্ছে আমার রব দুই হলো আমার ইসলাম তিন হলো আমার পেয়ারা নাবি চার হলো আমাদের আল্লাহর দেয়া সংবিধান কোরআন এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে খবর আছে না নাই এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বলা হবে মুসলমানদের দেশে এই চারটা জিনিসকে কটুক্তি করা হবে অপমান করা হবে আর এর বিরুদ্ধে প্রতিবাদ আসবে না মুমিন চুপ করে বসে থাকবে সেটা মুমিন নয় সেটা মুনাফেক চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে প্রতিবাদের ঝড় তোলার দরকার আছে না নাই রাজিয়া আছো মুসলমান এই চারটা জিনিসের জন্য ভালোবাসা আমাদের অন্তরে তুমি স্থান করে দাও এগুলোকে পূজি করে যেন আমরা জান্নাতের অধিকারী হতে পারি তুমি তৌফিক দাও আর জোরে পড়ে না আমি আজকে আমরা যে বইটা থেকে কথা শুনবো বইটার নাম কি বলেন আরও জোরে বলেন কি নাম আজকে আমরা জানার নিয়তে শিখার নিয়তে আমাদের আখিরাতটাকে সুন্দর করার নিয়তে কোরআন থেকে কিছু কথা শুনবো ইনশাল্লাহ পড়েন আরো জোরে পড়েন ইনশাআল্লাহ আমাদের সবকিছু হয়ে যাচ্ছে শো অফ মাহফিল হয়ে যাচ্ছে শো অফ আলোচনাগুলো হয়ে যাচ্ছে শো অফ লোক দেখানো ভাব অন্তরে এখলাস নাই আল্লাহর প্রতি দরদ নাই স্রষ্টার প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসা নাই আমাদের ডে টু ডে লাইফের চিত্র যদি আমরা খেয়াল করি তাহলে দেখব আওয়ার স্পিরিচুয়ালিটি ইজ গোয়িং ডাউন আওয়ার লিল্লাহিয়াত এখলাস ইজ গোয়িং ডাউন আমাদের এখলাস যাচ্ছে নিচের দিকে মানে কমছে ডিক্রিজিং ডে আফটার ডে কিন্তু আওয়ার গ্রিড আওয়ার জিলেসি আওয়ার অ্যারোগেন্স আমাদের অহংকার আমাদের ক্ষমতার প্রতি লোভ আমাদের হিংসা এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে এখন ঠিক কিনা

আলহামদুলিল্লাহ কন এই জন্য সময় নষ্ট করে যে সময় ব্যয় করে যে আমরা এসেছি আসলে আমরা শুরুতেই নিয়তটাকে খালেজ করে নেই যে আজকে আমরা যা শুনবো আমলের নিয়তে শুনব এখলাসের সাথে শুনব নিজেকে পরিবর্তন করার জন্য শুনব আমার আখের আমার জান্নাতটাকে সুন্দর করার জন্য শুনব আসলে আমরা সরাসরি কোরআন থেকে শুনি কেননা কোরান থেকে কথা শুনলেই বরকত কোরান থেকে কথা শুনলে জীবন আলোকিত হয় জীবনটা আলোকিত করে দেয় কে কারণ সব সমস্যার সমাধান দিতে পারে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে চোখ রাখবেন কোথায় না টিভির পর্দায় কোথায় সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরান এ ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় নাখিরা গো ব্যাক হ্যাভ এ লুক টু দ্য হোলি কোরানে সুবানলা পড়ো সমাধান চান চ গো ব্যাক স্যু ডাউন এন্ড হ্যাভ এ লুড টু দ্য কোরান আপনার জীবনের সব সমস্যার সমাধান কোরানের ভেতর আছে নেই